কি নাম তোমার?
দুলু মিয়া।
সুপার।
শাকিব খান অভিনীত দরদ সিনেমা ফুল কমপ্লিট হয়েছে 2023 সালের শুরুতেই, কিন্তু 2023-এর শেষের দিকে মুক্তি ঘোষণা হলেও মুক্তি দিতে পারেনি দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। এই নিয়ে চার চার মুক্তির ডেট পেছানো হয়েছে। ভালোবাসা দিবসে মুক্তির কথা হলেও সময়ের সাথে তাল না মেলার কারণে আর মুক্তি পেল না দরদ। সর্বশেষ জুলাই মাসে দরদ মুভি টিজার বের হলেও তাতে কোনো মুক্তি দেবার সময় জানানো হয়নি। এবার এক গণমাধ্যম জানালে দরদ মুভি মুক্তির সময়। শাকিব খান অভিনীত ও অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমা প্রেক্ষাগৃহে আসছে আগামী 6 সেপ্টেম্বর। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র the daily স্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন। সাইকো থ্রিলার ঘরানা সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে আছেন বলিউড নায়িকা সোনাল চৌহান। ইতিমধ্যে সিনেমাটির টিজার ও লুক প্রকাশ হয়েছে এবং দুই বাংলা সিনেমাপ্রেমীদের নজরও কেড়েছে। 15 জুলাই সোমবার প্রকাশিত হয়েছিল নতুন একটি টিজার। সিনেমাটির পরিচালক অনন্য মামুন বলেন, আজ থেকে দরদ সিনেমা প্রচারণা শুরু হচ্ছে নতুন একটি টিজার প্রকাশের মধ্য দিয়ে। বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে ভালো কিছু করার আমাদের লক্ষ্য। মধ্যপ্রাচ্য ও বড় অংশ জুড়ে বাঙালিরা থাকেন, সেই দর্শক ধরার টার্গেট আছে। এই কথা বিস্তারিত অনন্য মামুন গণমাধ্যমে কথাগুলি বলেছিলেন।
দরদের আপডেটটা দিই, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনাদেরকে আগেই বলি, সবাই অনেক এক্সাইটেড। তো একটা জিনিস বলি, যখন ভালোবাসা বেশি থাকে সেখানে কিন্তু অভিমানটাও বেশি থাকে। তো দরদের আপডেট যেটা হচ্ছে যে আমরা আগেই সরি বলে নিয়েছিলাম যে সেটা হচ্ছে যে আমাদের ছবিটা এটা কিন্তু আমরা মুখে বলার মতো অন্য কোম্পানির মধ্যে কিন্তু বলি নাই। ছবি শুরু করবো কো প্রোডাকশন, তারপরে আমরা বলবো যে না এটা লোকাল প্রোডাকশন, এরকম কিন্তু দরদ না। দরদ অফিসিয়াল ওয়েতে বাংলাদেশ থেকে নেওয়া এবং ইন্ডিয়ার ইনফরমেশন মিনিস্ট্রি থেকে নেওয়া লিগ্যাল ওয়েতে একটি কো প্রোডাকশন ছবি, এবং সেটা প্যান ইন্ডিয়া ছবি, 5টা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে, সেম ডেটে রিলিজ হবে। এখন বিষয় হচ্ছে যে দেখেন এখানে কিছু ব্যাপার থাকে, সাকিব ভাই এখন প্রচণ্ড প্রফেশনাল হয়ে গেছে, তার কিন্তু প্রত্যেকটা ডেট একটা সিরিয়াল বাই সিরিয়ালকে দেওয়া। আমাদের ডেটটা ছিল 14 ফেব্রুয়ারি, যেটা আমরা আপনাদেরকে বলেছি। তো আমরা 14 ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি ছবিটাও রেডি ছিল, আমরা রিলিজ করি নাই। একটাই কারণ ছিল, কারণ তার 20 দিন পরে ঈদের ডেটটা কিন্তু আবার সাকিব ভাই রাজকুমারকে দিয়ে রেখেছিল, যেমন কুরবানির ঈদটা কিন্তু তুফানকে দিয়ে রাখা।
এখন কথা হলো 15ই আগস্ট দরদ মুভির টিজার মাধ্যমে বাংলাদেশে প্রমোশন কতটা সাকিবিয়ানদের মধ্যে নজর কাড়তে পেরেছে আমরা সবাই জানি। জুলাই মাসে কতটা সংঘর্ষ হয়েছিল ছাত্র জনতা ও প্রশাসন কোটা আন্দোলন ঘিরে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের।
এখন বাংলাদেশের সরকার পতনের কারণে দেশে চলছে অস্থিতিশীল। ভারত বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যায় ভাসছে বাংলাদেশের কয়েকটি জেলা। এখন যদি দরদ সিনেমা ৬ সেপ্টেম্বর মুক্তি পেলে কি ভালো ব্যবসা করতে পারবে কি না, এ নিয়ে বড় টেনশনে আছেন পরিচালক অনন্য মামুন এবং শাকিব খান। এই কোটা আন্দোলন ঘিরে অনেক ব্যবসা থমকে গিয়েছে। অনন্য মামুন এবং শাকিব খান দরদ সিনেমা নিয়ে বড় আশা ছিল, বাংলাদেশ এবং ভারত ও বিভিন্ন দেশে মুক্তি দেওয়ার কথাও ছিল। এখন কোনো নতুন করে দরদ সিনেমা নিয়ে বড় কোনো আপডেটও আসেনি। বাংলাদেশে ঘটে যাওয়া কোটা আন্দোলন, সরকার পতন এবং দেশে বন্যা পরিস্থিতি নিয়ে বোঝাই যাচ্ছে সিনেমা মুক্তির তারিখ পিছাতে পারে আবারও। এখন কারা কারা দরদ মুভি দেখার জন্য ওয়েট করছেন, নতুন আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।